বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালাম আলা রাসূলিল্লাহ। আমরা এখন আহ, বিশ্ব ইজতেমা নিয়ে কথা বলব। বিশ্ব ইজতেমা সম্পর্কিত একটা আরবি টেক্সট পড়ব। প্রথমে আমরা টেক্সটটা পড়ে আসি। ইহতাশাদা আশারাতুন আলাফি মিনাল মুসলিমিন আল ইয়াউমাল জুমআ আলা দিফাফি নাহরি তুরাগ ফি তুঙ্গি শিমালিয়ি আসিমাতি বাংলাদেশ ঢাকা লিহুদুরি আকবারি তাজাম্মুইন সানাউই لجماعة الدعوة والتبليغ والمسمى بشوى اجتماع، والذي يعد أحد أكبر التجمعات الدينية الإسلامية في العالم بعد موسم الحج. وشارك الحضور في الاستماع إلى خطاب علماء علماء الدين المسلمين الذين قدموا من دول عدة. ويستمر هذا التجمع السنوي ثلاثة أيام، إذ من المتوقع أن ينضم مئة الآلاف من المصلين في الصلاة الختامية يوم الأحد كما هو معتاد كل عام. ويعود تاريخ هذا الحدث إلى خمسينيات القرن الماضي، حين بدأت جماعة التبليغ في استضافتها استضافته، ليتحول مع الوقت إلى ملتقى عالمي يجذب المسلمين من مختلف الدول. وي- ويحرص العديد من المسلمين على حضور هذا الاجتماع السنوي لما يمثله من فرصة للعبادة والتواصل مع المسلمين من مختلف أنحاء العالم. সো বিশ্ব ইজতেমা নিয়ে একটা টেক্সট। এখানে বেশিরভাগ শব্দই আমাদের পরিচিত, বা শব্দগুলো যে রুট থেকে এসেছে সেই রুটগুলো আমাদের পরিচিত। আমরা এখন এই টেক্সটটা একটু পড়ি। প্রথমে যে শব্দটা রয়েছে প্রথম বাক্যের, এহতাসাদা, দেখেই বোঝা যাচ্ছে একটা ভার্ব, ক্রিয়াপদ এহতাসাদা। এহতাসাদা মানে জমা হওয়া, তাজাম্মা। এহতাসাদা, তাজাম্মা, জমা হওয়া, জমায়েত হওয়া, গ্যাদার হওয়া, এক জায়গায় জমায়েত হওয়া। এহতাসাদা, এক জায়গায় জমায়েত হয়েছে, জমায়েত হয়েছে। কে জমায়েত হয়েছে? আশারাতুল আলাফ মিনাল মুসলিমিন, ফাইল, কর্তা আশারাত। কে জমা হয়েছে? আশারাত। আশারাত শব্দটা হচ্ছে আশারা, আশারার বহুবচন আশারাত, মানে দশ, অনেকগুলা দশ, টেন্স, ইংলিশে বললে টেন্স।
আল আলাফ, আলফ মানে হাজার, আলফের বহুবচন হচ্ছে আলাফ, মানে হাজার হাজার, tens of thousands. Tens of thousands আরবিতে বলা হয় আশারাতুল আলাফ মিনাল মুসলিমিন, অর্থাৎ মুসলিমদের হাজার হাজার মুসলিম জমা হইছে, জড়ো হইছে। কবে জড়ো হইছে? আল ইয়াউমাল জুমআ, শুক্রবারে। আল ইয়াউমাল জুমআ, শুক্রবারে। কোথায় জমা হইছে? আইনা? আলা দিফাফি নাহরি তুরাগ। দিফাফ, দিফাতুন মানে হচ্ছে পার, নদীর যে তীর থাকে, নদীর যে পার থাকে, এটাকে বলা হয় দিফা। তো এটার বহু বচন দিফাফ। দিফাফি নাহার মানে নদীর পারে, নদীর তীরে। নাহার, নাহারটার নাম কি? তুরাগ, অর্থাৎ তুরাগ নদীর পারে হাজার হাজার মুসলিমরা শুক্রবারে জড়ো হয়েছে। তুরাগ নদী আবার কোথায়? ফি টঙ্গী, টঙ্গীতে। ফি টঙ্গী, টঙ্গীতে। টঙ্গী আবার কোথায়? শিমালি আসিমাতি বাংলাদেশ ঢাকা। শিমালি, শিমাল মানে হচ্ছে উত্তর, শিমাল মানে উত্তর, শিমালি মানে উত্তরের দিকে, উত্তরের দিকে অর্থাৎ কিসের উত্তর দিকে? আসিমাতি বাংলাদেশ ঢাকা, অর্থাৎ বাংলাদেশের রাজধানী, বাংলাদেশের আসিমা ঢাকা, বাংলাদেশের রাজধানী ঢাকার উত্তর দিকে অবস্থিত একটি শহর টঙ্গী। সেই শহরের তুরাগ নদীর পাড়ে বিশ্ব ইজতেমায় জড়ো হয়েছে হাজার হাজার মুসলিম। তাহলে প্রথম বাক্যর অর্ধেক অংশ আমরা পড়লাম। ইহতাশাদা আশারাতুল আলাফি মিনাল মুসলিমিন আল ইয়াউমাল জুমআ আলা দিফাফি নাহরি তুরাগ ফি তুঙ্গি শিমালিয়ি আসিমাতি বাংলাদেশ ঢাকা। কি কারণে? এখন সেই কারণটা আমরা দেখি। লি হুদুরি আকবারি তাজাম্মুই সানাউই। লি হুদুর, হাজির শব্দটা হচ্ছে প্রেজেন্ট হওয়া, হাজির। হাজিরের বহুবচন হচ্ছে হুদুর, অর্থাৎ হাজির হওয়ার জন্য। হাজির ফাইল, হুজুর মানে তারা হাজির হবে। এই মুসলিমিন হুজুর, আল মুসলিমিন হুজুর মানে হচ্ছে মুসলমানরা হাজির হইছে। আর আল মুসলিম হাজির, একজন মুসলমান প্রেজেন্ট, অনেক মুসলমান প্রেজেন্ট। আল মুসলিমুন হাজুর, হা হুজুর। তাহলে লি হুজুরি আক, হুজুরি কোথায় হাজির হওয়ার জন্য? আকবারি তাজাম্মু, তাজাম্মুইন সানাউই, অর্থাৎ আকবার সব বড়, লার্জেস্ট, তাজাম্মু গ্যাদারিং জমা হওয়া, ওইটার নাউন। তাজাম্মুন সানাউই বছর, সানা মানে বছর, সানাউই মানে অ্যানুয়াল, সানা মানে ইয়ার, আর সানাউই মানে ইয়ারলি বা অ্যানুয়াল। তাহলে বাৎসরিক জমায়েতে, সবচেয়ে বড় বাৎসরিক জমায়েত। কা- কাদের বার্ষ- বাৎসরিক জামায়াত? লি জামাআতি দাওয়াতি ওয়া তাকবি তাবলীগ, অর্থাৎ তাবলীগ জামাতের বাৎসরিক সবচেয়ে বড় যে জমায়েত, গ্যাদারিং, সেইটায় হাজির হওয়ার জন্য তারা জমা হইছে, ইহতেশাদা করছে। এই গ্যাদারিংটাকে, এই তাজাম্মুকে কি বলা হয়? ওয়াল মুসাম্মা, এটাকে ডাকা হয় সাম- ইউসাম্মা, মুসাম্মাল মুসাম্মা অর্থাৎ এটাকে আরব ডাকা হয় বিশ্ব ইজতেমা, বিশ্ব ইজতেমা নামে বাংলাতে এটাকে ডাকা হচ্ছে। ওয়াল্লাযী, যেটা কি হয়, ইউআদ্দু আহাদা আকবারি আত্তাজাম্মুআত। ওয়াল্লাযী ইউআদ্দু, যেটাকে বিবেচনা করা হয়, কনসিডার করা হয়, আহাদা আকবার, ওয়ান অফ the largest, অনেক বড়র মধ্যে একটা লার্জেস্ট, অনেকগুলা বড়র মধ্যে একটা বড়। আল তাজাম্মুআত অর্থাৎ যত জামায়াত হয়, যত গ্যাদারিং হয়, এই গ্যাদারিংগুলোর মধ্যে, এই জামায়াতের মধ্যে, অনেক জামায়াতের সবচেয়ে বড় জামায়াতগুলোর মধ্যে একটি জামায়াত। আর তাজাম্মুআতি দিনিয়াতিল ইসলামিয়া, অর্থাৎ দিন Islam এর, ইসলামিক রিলিজনের, Islam ধর্মের যত গ্যাদারিংগুলো হয়, জমায়েতগুলো হয়, তাদের মধ্যে বড় জমায়েতগুলোর মধ্যে এই বিশ্ব ইজতেমা একটি। ফি আলামি, সারা পৃথিবীতে, বাদা মাউসুমিল হাজ, হজের মৌসুমের পরে, বাদা পরে, মাউসিম মানে মৌসুম, মাউসিম সিজন, হাজ মাউসুমিল হাজ আচ্ছা হজের মৌসুমের পরেই সবচেয়ে বড় যে গ্যাদারিং হয় Islam এর, দিন Islam এর, সেই গ্যাদারিংটা হচ্ছে বিশ্ব ইজতেমা। তাহলে প্রথম বাক্যটা আমি যদি আবার পড়ি, احتشد عشرات الآلاف من المسلمين اليوم الجمعة على ضفاف نهر تراغ في طنغ شمالي عاصمة بنغلاديش ঢাকা لحضور أكبر تجمع سنوي لجماعة الدعوة والتبليغ والمسمى بشوى اجتماع والذي يعد أحد أكبر التجمعات الدينية الإسلامية في العالم بعد موسم الحج। তাহলে প্রথম বাক্য দেখেন, আমরা এই বাক্যটা থেকে জানতে পারলাম কারা জমা হচ্ছে, কোথায় জমা হচ্ছে, কখন জমা হচ্ছে, কেন জমা হচ্ছে। দেখেন, সাধারণত বড় বড় যখন আরবি টেক্সটগুলো আসে, এখানে এই সবগুলা প্রশ্নেরই ফাইভ ডাব্লিউ যেটা বলে ইংরেজিতে, who, what, why, where, when, এই পাঁচটা ডাব্লিউ এরই অ্যান্সার দেওয়া থাকে। কে, জ- কে, কি, কে- কন, কেন, কোথায়, কখন, এই প্রশ্নগুলোর উত্তর আমরা পেলাম। এরপরে দ্বিতীয় বাক্য, ওয়াশারাকাল হুদুরু ফিল ইস্তিমাই ইলা খুতাবি উলামাইদ্দিনিল মুসলিমিন আল্লাযীনা কদিমু মিন দুয়ালিন ইদ্দা। ওয়াশারাকা, শারাকা, শারাকা শব্দ থেকে আসে শিন র কাফ মানে শিরক, অর্থাৎ পার্টিসিপেট করা। শিরক মানে তো আপনারা জানেন যে আল্লাহর সাথে কাউকে অংশীদারিত্ব করা, ওই একই রুট থেকে আসে শারাকা। শারাকা ইউ শারিকু মানে অংশগ্রহণ করা। শারাকা ইউশারিকু মুশারিক, মুশারিক মানে যে অংশগ্রহণ করে। তাহলে ওয়া শারাকা অংশগ্রহণ করেছে, আল হুদুরু, এই দেখেন যারা পার্টিসিপেট করেছে, হুদুর মানে পার্টিসিপেন্ট, পার্টিসিপেন্ট অংশগ্রহণকারী। তাহলে অংশগ্রহণকারীরা যারা হাজির হয়েছে তারা অংশগ্রহণ করছে ফিল ইস্তিমা। দেখেন এই শব্দটা হচ্ছে ইস্তিমা, আর আগের শব্দটা ছিল ইজতিমা।
আচ্ছা, সিন আর জিম, যখন আমরা জিম বলতেছি ইজতিমা, তার মানে হচ্ছে একসাথে জমা হচ্ছে, মিটিং করতেছে। আর ইস্তিমা মানে শোনা, সামা শব্দ থেকে আসছে, ইস্তিমা মানে শোনা, লিসেনিং, অ্যাটেন্টিভলি শোনা, কেয়ার কেয়ারফুলি শোনা। তাহলে তারা অংশগ্রহণ করছে ফিল ইস্তিমা, শোনার জন্য। কি শোনার জন্য? ইলা খুতাব। খুতাব মানে হচ্ছে খুতবার বহুবচন, খুতাব মানে সারমন, লেকচার। খুতবা শব্দটার বহুবচন হচ্ছে খুতাব। খুতাবি উলামা ইদ্দিনিল মুসলিমিন, অর্থাৎ উলামা আলিমের বহুবচন ওলামা, অর্থাৎ মুসলিমদের ধর্মীয় যারা স্কলার আছে, মুসলিম স্কলার যারা, আলেম যারা, তাদের লেকচার বা তাদের খুতবা শোনার জন্য তারা এখানে অংশগ্রহণ করছে। আল্লাযীনা, এই মুসলিমিনরা আবার কারা, এই উলামা কারা? আল্লাযীনা কদিমু, কদিমু, কদিমু মানে এসেছে, কদিমা কদিমু, হুম কদিমু তারা এসেছে, মিন দুয়ালিন ইদ্দা, দুয়াল দাওলার বহুবচন, দুয়াল মানে দেশসমূহ বহুবচন, ইদ্দা অনেক দেশ থেকে, ফিউ কান্ট্রিজ, সেভারেল কান্ট্রিজ। তার মানে এই অংশগ্রহণকারীরা যে আসছে ইজতেমাতে অংশগ্রহণ করতে, তারা আসছে ইস্তিমার জন্য, শোনার জন্য। কি শোনার জন্য? ইলা খুতাবি উলামা দ্বীনিল মুসলিমিন, মুসলিম স্কলারদের লেকচার শোনার জন্য তারা এসেছে। আল্লাযিনা কদিমু মিন দুয়ালিন ইদ্দা, অর্থাৎ এই মুসলিম স্কলাররা বিভিন্ন দেশ থেকে আসছে। তো পরের বাক্য, ওয়ায়াস্তামার ওয়ায়াস্তামিরু হাযা তাজাম্মু আস-সানাউয়্যু থালাথাতা আইয়াম। ওয়ায়াস্তামিরু, ইস্তামাররা ইয়াস্তামিরু মানে কন্টিনিউ করা, চলমান হওয়া। তাহলে এটা চলবে, হাদা তাজাম্মু এই গ্যাদারিংটা, এই জমায়েতটা চলবে, হাদা তাজাম্মু আস-সানাউই বাৎসরিক যে গ্যাদারিং, বাৎসরিক যে জমায়েত, এটা চলবে থালাথাতা আইয়াম তিন দিন, থালাথা আইয়াম তিন দিন। ইদ মিনাল মুতাআক্কাই أن ينضم مئة الآلاف من المصلين في صلاة الختامية يوم الأحد كما هو معتاد كل يوم كل عام। আচ্ছা, ঈদ যেমনটা কি, মিনাল মুতাআক্কা, মিনাল মুতাআক্কা তাওয়াক্কা থেকে আসছে মানে এক্সপেক্ট করা, আশা করা। তাহলে আশা করা হচ্ছে মিনাল মুতাআক্কা, আশা করা হচ্ছে আন ইয়ানজাম্মু, ইনজাম্মা ইয়ানজাম্মু থেকে আসছে, জম্মা শব্দটা যেখান থেকে আসছে মানে যোগ দেয়া, যোগ দেয়া। ইয়ানজাম্মা মিয়াতু আলাফি মিনাল মুসাল্লিন, মিয়াতু মানে একশো, আলাফ মানে হাজার, মানে একশো মানে লক্ষ লক্ষ, মিনাল মুসাল্লিন মুসল্লিরা জয়েন করবে, যোগ দিবে আশা করা হচ্ছে। মিনাল মুতাআক্কা আশা করা হচ্ছে, আন ইয়ানজাম্মা মিয়াতুল আলাফি মিনাল মুসাল্লিন, তা হা- লক্ষ লক্ষ মুসল্লিরা জয়েন করবে, যোগ দিবে। কোথায় যোগ দিবে? ফি সলাতিল খিতামিয়া, সলাত নামাজে, আল খিতামিয়া শেষ নামাজ, অর্থাৎ লাস্টের দিনে যে নামাজটা হবে সেই নামাজে, ফি সলাতিল খিতামিয়া ইয়াউমাল আহাদ, অর্থাৎ রবিবারে, রবিবারের হচ্ছে শেষ দিন ইজতেমার, শুক্রবারে শুরু হয়েছে। তো রবিবারের শেষ যে সলাতটা হবে সেই সলাতে লক্ষ লক্ষ মুসল্লি যোগ দিবে বলে আশা করা যাচ্ছে। কামা হুয়া মুতাদুন কুল্লা ইয়াউম, কামা হুয়া মুতাদুন, কামা যেভাবে, হুয়া এটা, মুতাদ, মুতাদ মানে অভ্যাস, হ্যাবিট, কাস্টম, বছরের পর বছর হয়ে আসে। মুতাদ শব্দটা হচ্ছে আদা ইয়াউদু থেকে, মানে ফিরে আসা। তো মুতাদ মানে হ্যাবিট, মানে প্রত্যেক বছর এটা হচ্ছে কাস্টমস। কুল্লা ইয়াউম, প্রতি বছর যেমন হাজার হাজার লক্ষ লক্ষ মুসল্লিরা আহ, মোনাজাতে অংশগ্রহণ করে, ঠিক সিমিলারলি এইখানেও শেষে অংশগ্রহণ করবে। আচ্ছা, এর পরের বাক্য, ওয়াউদু তারিখু হাদাল হাদাথ ইলা খামসিনিয়াত তিল কারনি আল মাদি হিনা বাদাত জামায়াত তাবলীগ ফি ইস্তিদাফাতিহি। প্রথম বাক্যটা আমরা পড়ি ওয়াউদু। ইয়াউদু মানে ফিরে যায়। তারেখ, তারেখ মানে হচ্ছে ইতিহাস, আমরা বাংলায় যে তারিখ বলি, আরবিতে তারিখ মানে হচ্ছে ইতিহাস। তাহলে ইতিহাসটা ফিরে যায়, মানে ইতিহাসটা কবে? হ্যাঁ তাল হাদাত, এই ঘটনার, এই ঘটনার, এই ইভেন্টের, হাদাত মানে ঘটনা, এই ঘটনার ইতিহাস খুঁজলে পাওয়া যায় কোথায়? ইলা খমসিনিয়াতিল কারণ। কারণ মানে হচ্ছে শতাব্দী, একশো বছর। তাহলে করনিল মাদি মানে গত বছর, মানে উনিশশো শতক, উনিশ শতক। আল করনিল মাদি উনিশশো শতকের মানে গত শতকের। খমসিনিয়াত, খমসুন মানে পঞ্চাশ, খমসিন, খমসিন, খমসিনিয়াত হচ্ছে খমসিনের বহু বচন, অর্থাৎ পঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, মানে পঞ্চাশ সাল থেকে উনষাট সাল পর্যন্ত যে দশক, এই দশ বছরকে একসাথে আরবিতে বলা হচ্ছে খমসিনিয়াত। একইভাবে আমরা বলতে পারি যে তালাফিনিয়াত, আরবানিয়াত, মানে চল্লিশের দশক, তিরিশের দশক, পঞ্চাশের দশক, সাতের সাতের দশক। তাহলে খমসিনিয়াত মানে পঞ্চাশের দশক। আল কারনিল মাদি অর্থাৎ গত শতকের পঞ্চাশের দশকে এইটার ইতিহাস শুরু হয়েছে। হিনা যখন, বাদাত শুরু হয়েছিল, জামায়াতুত তাবলীগ, যেই সময় তাবলিগ জামাত শুরু করেছিল, ফি ইস্তিদাফিহি, এইটাকে আয়োজন করা। ইস্তিদাফা দইফ শব্দ থেকে, দইফ মানে হচ্ছে গেস্ট, অতিথি। তো ইস্তিদাফাতিহি মানে হচ্ছে কোনো কিছু আয়োজন করা, হোস্ট করা, টু হোস্ট সামথিং। তারপরে লিয়াতাহাওয়ালা, লিয়াতাহাওয়ালা মাআল ওয়াক্তি ইলা মুলতাকান আলামি ইয়াজযিবুল মুসলিমিন মিন মুখতালিফিল দুয়াল। লিয়াতাহাওয়ালা, ইয়াতাহাওয়ালা মানে পরিবর্তন হওয়া, চেঞ্জ হয়ে যাওয়া, এটা চেঞ্জ হইছে, পরিবর্তন হইছে, মাল ওয়াক্ত সময়ের সাথে সাথে।
সময়ের সাথে সাথে ইলাল মুলতাকা আলামি, এটা মুলতাকা মানে মিটিং, একটা যেখানে সবাই মিট করে, ইলতাকা থেকে আসছে, সবাই সেখানে মিট করে, একটা ফোরাম, একটা ফোরামে পরিণত হয়েছে। কিসের ফোরাম? আলামি, একটা ইন্টারন্যাশনাল গ্লোবাল প্ল্যাটফর্মে পরিণত হয়েছে। অর্থাৎ সময়ের সাথে সাথে এটা পরিবর্তিত হয়েছে একটা গ্লোবাল প্ল্যাটফর্মে। আল মুলতাকা মানে যেখানে সবাই ইলতিকা করে, মিট করে, আলামি বছরের আহ, দুনিয়ার সারা পৃথিবীর আহ, একটা প্ল্যাটফর্মে, গ্লোবাল প্ল্যাটফর্ম তৈরি হয়েছে। ইয়াজজিবু, ইয়াজজিবু মানে অ্যাট্রাক্ট করা, ইয়াজজিবু জাজবা শব্দ থেকে আছে, ইয়াজজিবুল মুসলিমিন, মুসলিমদেরকে অ্যাট্রাক্ট করে, আকর্ষণ করে, মিন মুখতালিফিদ দুয়াল, অনেক ডিফারেন্ট টাইপের দেশ থেকে, বিভিন্ন দেশ থেকে, মুখতালিফ বিভিন্ন, মুখতালিফিদ দুয়াল। তাহলে আমরা ইতিহাসটা একটু দেখলাম। ওয়াউদু তারিখু হাদাল হাদাথ ইলা খামসিনিয়াতিল কর্নিল মাদি হিনা বাদাত জামাআতুত তাবলীগ ফি ইস্তিদাফিহি ইস্তিদা ইস্তিদাফাতিহি লিয়াতাহাওয়ালা মাআল ওয়াক্তি ইলা মুলতাকা আল আলামি ইয়াজযিবুল মুসলিমিন মিন মুখতালিফিদ দুয়াল। শেষ বাক্য, ওয়ায়াহরিসু ওয়ায়াহরিসু আল আদিদু মিনাল মুসলিমিন আলা হুদুরি হাদাল ইজতিমা সানাউই। আদিদ অনেক, মিনাল মুসলিমিন মুসলিমদের অনেক মুসলিম, ইয়াহরিসু অপেক্ষা করে এটার জন্য, এটা অংশগ্রহণ করার জন্য আগ্রহী, আলা হুজুর আগ্রহী এটাতে অংশগ্রহণ করার জন্য, হাদাল ইজতিমা সানাউই বাৎসরিক এই ইজতেমা, এই মিটিংয়ে অংশগ্রহণ করার জন্য অনেক মুসলিমই অপেক্ষায় নিয়ে ওয়েট করে। লিমা ইউমাসিলুহু, কীভাবে, কারণ কি, যে কারণে ইউমাসিলহু এইটা প্রতিনিধিত্ব করে, রিপ্রেজেন্ট করে, মিন ফুরসতি একটা সুযোগ, এটা একটা সুযোগের প্রতিনিধিত্ব করে, একটা সুযোগ দেয়, লিল ইবাদাতি ইবাদত করার জন্য, ওয়া তাওয়াসুল এবং নেটওয়ার্কিং যোগাযোগ, ওয়া তাওয়াসুল মাআল মুসলিমিন মুসলিমদের সাথে, মিন মুখতালিফি বিভিন্ন টাইপের মুসলিমদের সাথে, আনহা ইলা আলাম পৃথিবীর বিভিন্ন প্রান্তের বিভিন্ন মুসলিমদের সাথে কানেকশন করার, নেটওয়ার্ক করার একটা স্কোপ আমাদেরকে এই বিশ্ব ইজতেমা দেয়। তো এই হচ্ছে আমাদের টেক্সটটা। আমরা টেক্সটটা আরেকবার রিডিং পড়ি। আপনারা দেখেছেন যে এখানে বেশিরভাগ শব্দই আপনাদের পরিচিত, আমাদের কোরআনিক অ্যারাবিক থেকে এসছে, ফর্মগুলো হয়তো চেঞ্জ হয়েছে। আমরা আরেকবার পড়ি। বিশ্ব ইজতেমা। এহতাশাদাতা আশারাতুল আলাফ মিনাল মুসলিমিন আল ইয়াউমাল জুমআ আলা দিফাফি নাহরি তুরাগ ফি তুঙ্গি শিমালিয়ি আসিমাতি বাংলাদেশ ঢাকা লিহুজুরি আকবর তাজাম্মুইন সানাউয়ি লিজামাআতি দাওয়াতি ওয়াত তাবলীগ ওয়াল মুসাম্মা বিশ্ব ইজতেমা والذي يعد أحد أكبر التجمعات الدينية الإسلامية في العالم بعد موسم الحج. وشارك الحضور في الاستماع إلى إلى خطاب علماء الدين المسلمين الذين قدموا من دول عدة.
ويستمر هذا التجمع السنوي ثلاثة أيام، إذ من المتوقع أن ينضم مئة الآلاف من المصلين في الصلاة الختامية يوم الأحد كما هو معتاد كل عام. ويعود تاريخ هذا الحدث إلى خمسينيات القرن الماضي، حين بدأت جماعة التبليغ في استضافته، ليتحول مع مع الوقت إلى ملتقى عالمي يجذب المسلمين من مختلف الدول، ويحرص العديد من المسلمين على حضور هذا الاجتماع السنوي لما يمثله من فرصة للعبادة والتواصل مع المسلمين من من مختلف أنحاء العالم.